আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাকের চোখ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো একটি হ্যাঙ্গিং লাইট, যেটি তৈরি করেছি আমরা কয়েকটি কাঠের টুকরার সাহায্যে। এই কাঠের টুকরাগুলো দিয়ে আমরা ফ্রেম তৈরি করব। ফ্রেম তৈরি করার জন্য আমাদের এগুলি কর্নার কাটিং করা লাগবে। আমরা কর্নার কাটিংটি কিভাবে করছি সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা কর্নারের উপর একটি এল স্কেল দিয়ে দাগ দিয়ে দিচ্ছি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, সরি নাইনটি ডিগ্রি না, এটি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে দাগ দিয়ে দিচ্ছি। এই forty five degree forty five degree মিলে হচ্ছে ফ্রেমের কর্নারটা নাইনটি ডিগ্রি হবে। তো আমরা এখানে কাটিং করে নিচ্ছি জিগসয়ের সাহায্যে। আপনারা চাইলে হেসকো ব্লেড অথবা করাতের সাহায্যে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমাদের কাটিং হয়ে গেলে আমরা চারটি কোণা জয়েন্ট করে দেব। আমাদের চারটি কোণা এভাবে মিলে যাবে। আমাদের কাটিং যদি ডিগ্রি অ্যাঙ্গেল ঠিক থাকে তাহলে আমাদের কর্নারগুলো সুন্দরভাবে মিলে যাবে। এটা খুবই সহজ, আপনারা তৈরি করে নিতে পারেন। আমরা গ্লুগানের সাহায্যে এগুলোকে জয়েন করছি, চারটা কর্নারকে জয়েন করে দিব আমরা গ্লুগানের সাহায্যে। আমরা প্রফেশনাল কাজে অবশ্যই ফেভিকল ইউজ করি এবং এয়ার নেইলার ইউজ করি। এখানে যেহেতু আমাদের দ্রুত করে দেখাতে হবে কিভাবে করা যায়, আমরা সেটি দেখিয়ে দিচ্ছি। যার যার ইচ্ছা মতো বা যার যার প্রয়োজন মতো আপনারা আঠা ইউজ করতে পারেন। এখানে আমাদের ফ্রেমগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট একটা ফ্রেমের সাথে আরেকটা ফ্রেমকে জয়েন করব। এখানে চারটা ফ্রেম আছে আমাদের, এগুলোকে গ্লুগানের সাহায্যে আমরা জয়েন করে দিচ্ছি। যে প্যাটার্নে জয়েন করছি আপনাদেরকে এই প্যাটার্নেই জয়েন করতে হবে, তাহলেই আপনারা আউটপুটটি পাবেন। আপনারা যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, আমাদের ভিডিওগুলোকে শেয়ার করবেন বেশি বেশি। এখানে আমাদের তৈরি হয়ে গিয়েছে আমাদের এটি। আমরা জাস্ট একটা হোল্ডার বসানোর জন্য এখানে আমরা ড্রিল করে ফুটা করে নিব। আপনারা চাইলে যে কোনো কিছুর সাহায্যে ফুট ই করে নিতে পারেন, হোল করে নিতে পারেন। আমরা এখানে ড্রিল মেশিনের সাহায্যে হোল করে নিচ্ছি। এদিক দিয়ে আমাদের হোল্ডারের তারটি বেরোবে। যেহেতু আমরা এটি একটি ডেকোরেশন ডেকোরেটিভ আইটেম তৈরি করেছি, তো আমরা এটিকে একটি ভিনটেজ লুক দেওয়ার চেষ্টা করব, যার জন্য আমরা এখানে একটি রশির সাহায্যে একটি হোল্ডার তৈরি করেছি। এটি কিভাবে তৈরি করা যায় আপনারা যদি জানতে চান কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এটি কিভাবে তৈরি করতে হয়। এখানে আমাদের প্রায় কাজ শেষ। আমরা জাস্ট একটি ইন্টেরিয়র বাল্ব দিয়ে এটিকে জ্বালিয়ে দেব। আমাদের কাজটি শেষ হয়ে গিয়েছে। আর একটা কথা আমরা আজকে বলবো আপনাদেরকে, আজকে যারা স্ট্রাগল করতে করতে ক্লান্ত হয়ে গেছেন তাদেরকে বলছি, বিশ্বের ধনী থেকে ধনী মানুষেরাও স্ট্রাগল করতে করতে ক্লান্ত হয়েছিল, কিন্তু তারা থেমে যায়নি। তারা থেমে যায়নি বলেই তারা আজকে এই পজিশনে আসতে পারছে। সো আপনাকেও থেমে থাকা যাবে না। আপনি স্ট্রাগল করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু আপনাকে চালিয়ে যেতে হবে। ধন্যবাদ।